হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার এক বন্ধুকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি তা তো আপনারা আগেই থাম্বনেইলে দেখতে পেয়েছেন। চলুন দেখে আসি আমাদের এখান থেকে ওই জায়গায় যেতে কতক্ষণ লাগে ও রাস্তায় যেতে যেতে আমরা কি কি মজা করি। দেখতে হলে সাথেই থাকুন, লাইক করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন দেখে আসি আমরা কি কি মজা করি।
হঠাৎ করে ফেসবুকে ভিডিও দেখতে দেখতে এই ভিডিওটা আমার চোখে পড়লো। এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, তাই সেদিনই বলেছিলাম একদিন সময় করে এই জায়গাটা যাব। তাই শুক্রবারেই বন্ধুকে নিয়ে বের হয়ে গেলাম ওই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। ওই জায়গার নাম হলো ঢালি কান্দি তিন নদীর মোহনা, অনেকে ফেরিঘাট বললেও চিনে। ওই জায়গাটা খুবই সুন্দর। আমি অনেক আগে থেকেই ভিডিওতে দেখতাম, কিন্তু ব্যস্ত থাকার কারণে ওই জায়গায় যেতে পারিনি। তাই আজকে সময় করে বের হয়ে পড়লাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এই সুন্দর ওয়েদারে গ্রামীণ পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। আমরা দেখতে দেখতে নদী পাড়ে চলে আসলাম, কিন্তু ভিডিওতে যে জায়গাটা দেখেছি সে জায়গাটা খুঁজে পাচ্ছি না। অনেকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি, খুঁজতে খুঁজতে অন্য একটি জায়গা চলে আসলাম। এই জায়গাটিও খুবই সুন্দর, কিন্তু এখানে ভিডিও করা যাবে না, কেননা এখানকার মহিলারা ওখানে বসে রয়েছে। তাই এখানকার ছেলেরা বললো ওখানে মহিলারা বসে রয়েছে, ওখানে গিয়ে ভিডিও তোলা যাবে না। তাই আমরা ওখান থেকে বের হয়ে যাওয়ার সময় তাদেরকে জিজ্ঞেস করলাম ভিডিওতে এই জায়গাটা কোথায়। তারা বললো এই জায়গায় যেতে ওইখান থেকে আধা ঘন্টার সময় লাগবে। তাই আমরা জলদি জলদি করে ওখান থেকে বের হয়ে গেলাম সঠিক জায়গায় যাওয়ার জন্য। আর কিছুক্ষণের ভিতরেই আমরা ভিডিওতে যে জায়গা দেখিয়েছে সেই জায়গায় পৌঁছে যাব। আমরা অনেক লেট করে ফেলেছি, বিকালের ওয়েদারটা চলে গেছে, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই তো দেখতে দেখতে আমরা চলে আসলাম। দেখুন এই জায়গায় কত মানুষ, কিন্তু আমরা তো লেট করে ফেলেছি, এই জায়গাটা অন্ধকার হয়ে গেছে। আর একটু আগে আসলেই এখানকার সৌন্দর্যটা আপনাদের আরো ক্লিয়ারভাবে দেখাতে পারতাম। এই তো এখানে কিছু ছেলেরা বসে গান গাচ্ছে। এই ছেলেটি খুব সুন্দর গান গাচ্ছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। ভিডিওটা এখানে শেষ করতেছি, কেননা সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এই জায়গাটা অন্ধকার হয়ে গিয়েছে। আবার কখনো এই জায়গায় আসলে তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে যাবেন।